আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অনেকেই ইতালির ভালো কোনো আপডেট নিউজ পাচ্ছেন না, বা অনেকের মনে প্রশ্ন থেকে যাচ্ছে যে এই মুহূর্তে ভিসা দিচ্ছে কিনা। বর্তমান দেশের পরিস্থিতি অনুযায়ী VFS Global থেকে শিথিলভাবে কবে নাগাদ ভিসা দিতে পারে, দুই হাজার তেইশ সালের পুরাতন ভিসাগুলো এখন দিবে কি না, সে বিষয় নিয়ে আজকে সুন্দর একটি ভিডিও করব। ভিডিওটি শুরু করার আগে একটাই কথা বলবো, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন thank you so much. যারা ভিডিওটি দেখবেন দয়া করে পুরোটাই দেখবেন এবং দেখার পরে একটি লাইক করে দিবেন এবং এবং বেশি বেশি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। বন্ধুরা, বাংলাদেশে যে একটা করুণ পরিস্থিতি হয়ে গেছে সবাই আপনারা জানেন। তো এই মুহূর্তে আমি ভিডিওটাই বেশি বড় করব না, ছোট করে শেষ করে দিব। এই মুহূর্তে বাংলাদেশ থেকে অনেক দালাল যারা দেশের টাকা পাচার করছে বা যারা মানুষের উপরে নির্যাতন করছে, তারা কিন্তু এই মুহূর্তে দেশ থেকে পালাচ্ছে। তো আপনারা জানেন এই মুহূর্তে তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আসছে, তারা শপথ গ্রহণ করছে, তারা কিন্তু এই মুহূর্তে সেই দালালগুলোকে ছেড়ে দিবে না, তাদের আইনের আওতায় এনে তাদের বিচার করবে। তো এই মুহূর্তে তাদের বিচার করতে গেলে তাতে তারা যাতে বাংলাদেশ থেকে না পালাতে পারে সেই কারণে সরকার আপাতত শুধু ইতালি না, প্রতিটা দেশের ভিসা আপাতত বন্ধ রাখছে। সব দেশের এম্বাসিতে এখন ভিসা প্রসেসিং এর কাজ বন্ধ আছে, কারণ তারা এইভাবে এই সুযোগে দেশ থেকে পালাই যাবে। তো এই মুহূর্তে দেখেন কয়েকদিন আগে VFS Global একটা তারা নোটিশ দিয়েছিল যে আপাতত VFS Global বন্ধ আছে, পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত VFS Global ভিসার সকল প্রসেসিং বন্ধ থাকবে। অলরেডি বাংলাদেশে সবকিছু অফিস, সরকারি অফিস, বেসরকারি সবকিছু চালু হয়ে গেছে, কিন্তু ভিসার জন্য তারা এখনো পর্যন্ত নতুন নির্দেশনা দেয় নাই। এর মানে বোঝায় যে সরকার তাদের আপাতত বলে রাখছে যে আপনারা কোনো ভিসা এই মুহূর্তে দিবেন না, কারণ এখন দেশ থেকে তারা অনেকেই পালাই যাচ্ছে। তো এই মুহূর্তে আমি আপনাদেরকে একটাই কথা বলতে চাই, যারা আমি আগের ভিডিওতে বলছিলাম বা আগে আপনারা শুনছিলেন যে দুই হাজার তেইশ সালের যাবতীয় যে তিরিশ হাজারের মতো পাসপোর্ট জমা আছে সেগুলো যাচাই বাছাই করে যারা ভিসা পাওয়ার যোগ্য তাদের আহ এই যে তিন মাসের ভিতরে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, এই তিন মাসের ভিতরে সব দিয়ে দিবে এবং যারা ভিসা পাওয়ার যোগ্য না, রিজেক্ট খাওয়ার যোগ্য, তাদের রিজেক্ট করে পাসপোর্ট ফেরত দিয়ে দিবে। কিন্তু এই মুহূর্তে সেটা বন্ধুরা আর সম্ভব হচ্ছে না, কারণ এখন দেখেন কয়েকদিন আগে VFS Global পনেরো দিনের মতো বন্ধ ছিল, আর এখন খোলা আছে, তারপরেও ভিসা প্রসেসিং বন্ধ। তাহলে এই পুরাতন কাগজ তারা দিবে কিভাবে? আর যে নতুন অ্যাপয়েন্টমেন্ট, তারা এই মুহূর্তে অ্যাপয়েন্টমেন্টও নিবে না, অ্যাপয়েন্টমেন্টও নিবে না, আর নতুন ভিসাও দিবে না। তো যাদের VFS Global কাগজ জমা আছে তারা অপেক্ষা করতে থাকেন। আপনারা আপনাদের যে অ্যাপয়েন্টমেন্ট ডেট ছিল সেই ডেটে কিন্তু আপনারা এই মুহূর্তে পাচ্ছেন না। তার মানে এটা নয় যে আপনি ডেট পরিবর্তন করবেন। VFS Global আপনাদের মেইলের মাধ্যমে বা ফোন কলে VFS Global কর্মচারীরা ফোন করে আপনাদের জানাই দেবে। VFS Global কর্মকর্তারা ফোন করে আপনাদেরকে অবশ্যই জানাবে যে আপনার পরবর্তী ডেট কবে, অ্যাপয়েন্টমেন্ট ডেট। তো এই মুহূর্তে আপনারা তাড়াহুড়া করবেন না।
দেশটা শিথিল হতে দেন, তারপরে আস্তে আস্তে আমার মনে হয় এখন একটু সময় লাগবে, দুই তিন সপ্তাহের মতো সময় লাগবে, তারপরে তারা আস্তে আস্তে কাজগুলো শুরু করতে থাকবে। অ্যাপয়েন্টমেন্টের কাজ দিয়ে বলেন, ভিসা প্রসেসিং এর কাজ বলেন, সব তারা শুরু করতে থাকবে। তো আপনারা শুধুমাত্র সময়ের অপেক্ষা করা ছাড়া আর কিচ্ছু করার নাই। দয়া করে আপনারা ডেট পরিবর্তন করার চেষ্টা করবেন না, আপনাদের যে ডেটে ডাকবে সেই ডেটেই আপনারা VFS গ্লোবালে হাজির হবেন। আর দেখা যাচ্ছে নতুন নুলুস্তা, নতুন নুলুস্তা এখনো পর্যন্ত উঠতেছে, কিন্তু তার মধ্যে সেই নুলুস্তা ভিসা হবে কি না হবে সেও একটা বিষয়। আপনাদের একটাই সতর্ক, এই মুহূর্তে যাদের নুলুস্তা উঠতেছে তারা মালিকের সাথে যোগাযোগ রাখার চেষ্টা করবেন। বাংলাদেশ শিথিল হওয়ার পরে যখন VFS গ্লোবালে আবেদন করবেন ভিসার জন্য, তখন মালিকের সাথে যোগাযোগ রেখে তারপরে আপনি VFS গ্লোবালে আবেদন করবেন। কারণ VFS Global থেকে মালিকের কাছে কন্ট্যাক্ট করলে তারা যদি না করে দেয় তাহলে আপনি কিন্তু ভিসা পাবেন না। আর দুই হাজার বাইশ সাল এবং তেইশ সালে যারা অনেক দেড় এক বছর বা দেড় বছর হয়ে গেছে যারা পাসপোর্টটা জমা দিয়ে রাখছেন VFS গ্লোবালে, ভাই আমার একটাই সাজেশন, VFS Global শুরু হওয়ার সাথে সাথে তারা ভিসা প্রসেসিং এর কাজ শুরু হওয়ার সাথে সাথে আপনারা পাসপোর্টটা উইথড্র করে নেন, কারণ আপনাদের ভিসা পাওয়ার চান্স অনেক কম। কারণ দেড় বছর কিন্তু আপনার মালিক আপনার জন্য বসে নাই। আমি এই কথাটা আবার সবার জন্য বলছি না, অনেকে আছে স্পেশাল কোটার ভিতরে। স্পেশাল কোটা বলতে কি, যেমন কোনো ছোট একটা রেস্টুরেন্ট, সেখানে একজন কর্মীর দরকার, একটা গাড়ির শোরুম, সেখানে দুইজন দরকার। সেই মালিক যাদের স্পেশাল ভাবে নিয়োগ দিয়েছে যে এই লোকটা আমার প্রয়োজন, তাদের এক বছর কেন দুই বছর হলেও তাদের নিয়ে যাবে। তো যাদের সাথে মালিকের কন্টাক্ট আছে তারাই শুধুমাত্র ভিসা পাওয়ার সম্ভাবনা আছে। যাদের মালিক চিনেন না, জানেন না ভিসা হবে কি না হবে, কোনো নিউজ আপডেট পাচ্ছেন না, তারা আপনারা পাসপোর্টগুলো উইথড্র করে নেন, নিয়ে অন্য কোনো দেশে যাওয়ার চেষ্টা করেন। এখানে আপনাদের বৃথা ছাড়া মানে চেষ্টা বৃথা ছাড়া আর কোনো উপায় নাই। তো এই ছিল আজকে আমার ছোট্ট ভিডিওটি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা লাইক করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।